আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জারিফা কসমেটিক্সে, দেখাবো আপনাদেরকে ফিঙ্গার রিং।
জারিফা কসমেটিক্স
একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কালার গ্যারান্টি। জারিফা কসমেটিক্স, ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি খুচরা নিতে পারবেন।
খুচরা পাইকারি
জি উনতিরিশ নাম্বার দোকানে, ইস্টার্ন মল্লিকা।
আমি দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে মাল্টি স্টোনের ফিঙ্গারিংটা কিন্তু খুবই নাইস।
মাল্টি স্টোনের
স্ক্রিনশট রাখতে পারেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। টোটালি ডিফারেন্ট। এটা প্রাইসটা আমি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা অনলি, ঠিক আছে।
কালার গ্যারান্টি দুই বছরের, একদম দুই বছরের কালার গ্যারান্টি।
এই যে এটাই তো না,
হ্যাঁ, দুই বছর
স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন দাম থাকছে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা এগুলো প্রাইস
এই যে দেখেন, এটা তিনশো পঞ্চাশ টাকা রাখা হবে, কালার গ্যারান্টি।
তিনশো পঞ্চাশ টাকা কালার গ্যারান্টি।
এটার মধ্যে কালার আছে তিনটা, ঠিক আছে।
তিনটা কালার, তিনটা কালার সরি, এই মাত্র তিনশো।
এই দেখেন
এটা আবার ডিফারেন্ট, হ্যাঁ এটা আবার ডিফারেন্ট, এটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই নাইস কালার।
দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস আবার চারশো টাকা।
এই দেখেন, ঠিক আছে, এটা চারশো টাকা। দেখেন এটা আবার একদমই গর্জিয়াস, ক্রাউনের মতো।
যার যেটা ভালো লাগে নিতে পারেন, অনেক সুন্দর, একদম টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট,
হ্যাঁ, মাথার তাজ যেরকম হয় না, এই ফিঙ্গার রিংটা একদম মাথার তাজের মতো দেখতে পাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ক্রাউনের মতো একটা ফিঙ্গার রিং।
খুবই ডিফারেন্ট, একদম খুবই ডিফারেন্ট। তারপর আরেকটা ডিজাইন আছে, কোয়ালিটি অনেক ভালো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডায়মন্ড কাটের স্টোনে এবং কালার ফেড হবে না, খুবই সুন্দর, Totally different.
আচ্ছা, এটাও চারশো টাকা পড়বে, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে। আচ্ছা, এই যে এই ফিঙ্গার রিংটা কিন্তু ব্রেসলেটের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে, কালার নষ্ট হবে না, ঠিক আছে।
এগুলো কালার আপনার তিন বছর, দুই তিন বছর কিছু হবে না এসব কালার, এত হেভি। এগুলো কালার পলিশ কথা এক কথায় প্রত্যেকটা জিনিসই ডিফারেন্ট। আর প্রাইস রিজনেবল প্রাইস থাকবো, এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ করে, ঠিক।
ফিনিশিং কত ডিফারেন্ট এগুলো, দুইশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, সুন্দর, দুশো, দুশো,
গুচি একদম ব্র্যান্ডিং করা আছে। এটা কত? দুইশো পঞ্চাশ। এটা দেখেন দুইশো পঞ্চাশ। এলভি দেখেন দুইশো পঞ্চাশ। দেখেন এটাও দুইশো পঞ্চাশ।
দুশো দুশো পঞ্চাশ।
এটা দেখেন ফিঙ্গার রিং দুইশো পঞ্চাশ। এই দেখেন প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ করে।
গ্যারান্টি এবং একদম ফিনিশিংগুলো ডিফারেন্স। এগুলো সাথে আপনারা চাইলে আমাদের কাছে ব্রেসলেট সেট করে ম্যাচিং করে নিতে পারবেন।
এলভির, এলভি ব্র্যান্ডের, ঠিক আছে, দুইশো পঞ্চাশ করে থাকছে এলভি।
এলভি যে প্রত্যেকটার সাথে ব্রেসলেট আছে, ব্রেসলেট ম্যাচিং করে নিতে পারবেন চাইলে।
ওকে, প্রতিটার সাথে ব্রেসলেট ম্যাচিং করে নিতে পারবেন।
ব্রেসলেটের ভিডিও আলাদা দিচ্ছি।
এই দেখেন এটা আবার হচ্ছে আপনার কি যেন বলে টোরি বাজের, টোরি বাজের, ঠিক আছে।
এটা দুশো পঞ্চাশ টাকা ভার্সেস
এই দেখেন দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ করে।
পঞ্চাশ, দুশো পঞ্চাশ গোল্ডেন কালার,
এই দেখেন গোল্ডেন কালার। এটা দেখেন, এটা পার্লের, খুব সুন্দর এটা দেখতে।
এটা তিনশো টাকা, তিনশো টাকা।
এটার দাম হবে তিনশো টাকা, ঠিক আছে।
এটা আবার একটু ডিফারেন্ট,
একদম ডিফারেন্ট একটা ফিঙ্গার রিং, দাম থাকবে তিনশো টাকা। দেখেন দাম থাকছে মাত্র তিনশো টাকা। এটা কিন্তু একদম মনে হয় গোল্ড এবং ডায়মন্ডের কম্বিনেশনে করা, দেখেছেন? দাম থাকছে তিনশো টাকা।
পুরো ঝাড়খান্ড স্টোন, তিনশো টাকা
এটা দেখেন জারকান স্টোনের মধ্যে, এটা দাম থাকছে তিনশো টাকা, একদম কালার গ্যারান্টি, দাম থাকছে তিনশো। এটাও তিনশো টাকা। এটা হবে দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ। বড় সাইজের একটা আংটি দুইশো পঞ্চাশ, দুইশো টাকা।
না দুশো টাকা।
আচ্ছা, এটা দুইশো, বড় দুইশো টাকা, এটাও দুইশো, ঠিক আছে।
এগুলো ফিঙ্গার করলে অনেক
এটা হবে দুইশো পঞ্চাশ টাকা হেভির মধ্যে। এটা দেখেন, এটার দাম হবে তিনশো টাকা, ঠিক আছে। একদম ইউনিক একটা ফিঙ্গার রিং, দেখেন তিনশো টাকা।
খুব সুন্দর একটা, তিনশো টাকা, কিন্তু অনেক হেভি।
কোয়ালিটি কালার গ্যারান্টি মাত্র।
ওকে, এখানে কিন্তু আরো অনেক ধরনের ফিঙ্গার রিং আছে।
সিম্পল আছে, সিম্পল এটা একশো টাকা।
এটা একশো টাকা হবে, ঠিক আছে। এখানে আরো অনেক ধরনের আছে।
হুম, এগুলো এগুলো দুশো পঞ্চাশ।
এটা কত? এটা এটা পাতা তিনশো টাকা পাতা।
কোনটা? এটা পাতা তিনশো টাকা।
এটা দুইশো পঞ্চাশ, সুন্দর একটা লাভ শেপের মধ্যে থাকছে, দুইশো পঞ্চাশ।
অনেক নাইস একটা কালেকশন, দুশো পঞ্চাশ।
এটা আবার ডায়মন্ড কাটের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা এটা হবে প্রাইস।
এই যে
এটার প্রাইসও তিনশো পঞ্চাশ হবে। একটা বড় সাইজের পার্ল দেয়া, এটার দুইটা কালার থাকছে, ঠিক আছে।
দুটা কালার এটা
এটা পুরাটা একদম আঙ্গুলটা ভরে যাবে। এটার প্রাইস থাকবে চারশো টাকা। এই দেখেন, আচ্ছা এটা হচ্ছে তিনশো টাকা ভাইয়ার হাতেরটা।
মাত্র তিনশো টাকা। জারকান স্টোনে কোনো ইয়ে নেই, পুরোটা জারকান স্টোন, মাল্টি স্টোনে দুশো পঞ্চাশ।
এটা হবে দুইশো পঞ্চাশ টাকা মাল্টি স্টোনের মধ্যে, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এগুলো কালার কালার গ্যারান্টি দুশো পঞ্চাশ। অনেক হেভি কোয়ালিটি, পুরোটাই
দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা তিনটা মানে হচ্ছে ফিঙ্গারিং এর একটা সেট থাকছে।
সেট। এটার দাম হচ্ছে তিনশো টাকা।
এই দেখেন, এটার দাম হবে তিনশো টাকা,
আপনি আলাদা আলাদা কিনতে গেলে কিন্তু দেড়শো করে কিনলে সাড়ে চারশো টাকা। এটা পুরো সেটের দাম হচ্ছে তিনশো টাকা।
ঠিক আছে। এটা দেখেন, এটাই যেভাবে, এটা দুইশো টাকা।
এটার দাম হচ্ছে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
চাইলে সিঙ্গেল সিঙ্গেলও পরা যাবে, এটা আলাদা আলাদাও পড়তে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আলাদা আলাদা পড়তে পারবো।
এটা দেখেন দুইশো পঞ্চাশ হবে এটা, এটা আবার দুইশো টাকা, ঠিক আছে।
দেখেন দুশো পঞ্চাশ, দুইশো টাকা।
আচ্ছা এটা আবার স্টোন চেঞ্জ করা যাবে।
স্টোন আবার আছে, আমাদের কাছে স্টোন আলাদা আছে, এরকম খুলে আপনি স্টোন চেঞ্জ করে পড়তে পারবেন। এই যে এখানে, এই যে এখানে স্টোন দিয়ে দেবো আমরা, এক একটা স্টোন আপনি এক একটা কালার ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে। এই ফিঙ্গারিংটা
মানে একটা ফিঙ্গারিং তিনটাকে চারটা কালার ইউজ করতে পারবো সে, এরকম অপশন আছে।
দেখেছেন কত এক্সক্লুসিভ একটা ফিঙ্গারিং।
এই যে
আপনারা চাইলে স্টোন চেঞ্জ করে করে পড়তে পারবেন। আপনাদের এক্সট্রা কয়েকটা স্টোন দিয়ে দেওয়া হবে।
এবং প্রাইসও কিন্তু খুবই কম, স্টোন দেওয়া আছে তিনশো টাকা, খুবই না, দুশো পঞ্চাশ একদম।
প্রাইস থাকবে এটা তিনশো টাকা। এখানে এটা কিন্তু একদম ডায়মন্ডের মতোই দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কালার কিচ্ছু হবে না। প্রাইস হচ্ছে মাত্র দুশো টাকা, দুশো দুশো টাকা একদম কালার গ্যারান্টি।
এটা দেখেন সিঙ্গেলের মধ্যে দাম থাকছে দুইশো টাকা। এই যে দেখেন, এটার প্রাইসও থাকবে দুইশো টাকা।
এগুলো যেগুলো দেখাচ্ছে সবই কালার গ্যারান্টি।
এটা থাকছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর কালার গ্যারান্টি।
এটা হবে দুইশো টাকা, কালার গ্যারান্টি, ঠিক আছে।
দুবাই গোল্ড প্লেটের কালার গ্যারান্টি সবগুলোই দুশো টাকা, দুশো টাকা কালার, একশো পঞ্চাশ কালার গ্যারান্টি, এগুলো
এই দেখেন দুইশো টাকা, ঠিক আছে। এটা হবে একশো পঞ্চাশ। এটা দেখেন, এইটা হবে দুইশো টাকা, এটা কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি। প্রত্যেকটা ফিঙ্গারিং অনেক সুন্দর, এগুলো কালার গ্যারান্টি
এখানেও কিন্তু অনেক ফিঙ্গারিং, এটার প্রাইস হবে অনলি দুইশো টাকা, ঠিক আছে।
অনেক সুন্দর। দুশো টাকা কালার আছে,
কালার আছে, ঠিক আছে, দুইশো টাকা প্রাইস হবে।
দুশো টাকা,
এটাও দুশো টাকা হবে।
দুশো টাকা।
দেখেন এটা হচ্ছে দুবাই গোল্ড প্লেটের তোয়োবা, দাম থাকছে দুইশো করে।
গোল্ড প্লেটের এগুলো ফিঙ্গারিং কালার গ্যারান্টি দুশো টাকা, দুশো করে,
এটাও দুইশো টাকা। ওই তোয়োবা এগুলো এলভি দুইশো টাকা, দেখেন দুইশো টাকা।
দুশো টাকা এগুলো
এটা হবে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এগুলো কালার গ্যারান্টি একদম সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে, সিম্পল কোনো স্টোন ছাড়া একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কালার গ্যারান্টি সিম্পলের মধ্যে, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা,
এই একটা আছে একশো পঞ্চাশ টাকা এগুলো।
ঠিক আছে। এগুলো আবার হচ্ছে অনলি একশো করে রাখা হবে।
আচ্ছা, একশো টাকারগুলো একশো টাকা থেকে সর্বনিম্ন লাস্ট প্রাইস,
মানে যা দেখছেন সবই একশো করে রাখা হবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলো একশো করে রাখা হবে। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র একশো টাকা। দেখেন এখানে অনেকগুলো হচ্ছে ফিঙ্গার রিং আছে, পার্লের মধ্যে আছে। দেখেন এগুলোর দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ করে, ঠিক আছে।
যেটা নেবেন একশো পঞ্চাশ করে, একশো পঞ্চাশ টাকা। আমরা দুশো পঞ্চাশ টাকা সেল করি অফারে একশো পঞ্চাশ টাকা করে এগুলো কালার গ্যারান্টি, যেগুলো দেখছেন সবই কালার গ্যারান্টি।
এই যে দেখেন একশো পঞ্চাশ করে রাখা হচ্ছে, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ফিঙ্গার রিং এ।
ইউজ পরিমাণে ফিঙ্গারিং এর কালেকশন দেখলে মাথা নষ্ট আরো অনেক ফিঙ্গারিং আছে, আমরা এখন পর্যন্ত
এই যে দেখেন ও এখানে যেগুলো দেখছেন এগুলো কিন্তু একশো পঞ্চাশ করে রাখা হবে। দেখেন
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা,
কত সুন্দর সুন্দর ফিঙ্গারিং পাচ্ছে, দাম থাকবে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, যেটা ভালো লাগে এখান থেকে
যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এখানে যা দেখছেন এগুলো কিন্তু একশো পঞ্চাশ করে রাখা হবে, ঠিক আছে? একশো পঞ্চাশ করে রাখা হচ্ছে। এই যে দেখেন সুন্দর সিম্পল একদম হচ্ছে জুয়েলারিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একশো পঞ্চাশ টাকায়। ওকে, দেখেন এখানেও আছে একদম ডায়মন্ডের মতো, একদম ছোট্ট একটা স্টোনের মধ্যে থাকছে। এই দেখেন প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা।
যে দেখেন, আশা করছি ভালো লেগেছে। জারিফা কসমেটিক্স থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।